দেখছেন এই মুহূর্তে নিউজ বেঙ্গল টোয়েন্টি ফোর। শুরুতেই হেডলাইন্স। নিজের ভোট নিজে দিন, ইভিএমে বদলা নিন, হুঙ্কার শুভেন্দুর। আসন বাড়বে তৃণমূলের, পাঁচ থেকে এগারো আসনে গুটিয়ে যাবে বিজেপি, ভবিষ্যৎবাণী কুণালের। কেজরিওয়ালের গ্রেপ্তারের বিরুদ্ধে একজোট ইন্ডিয়া জোট, একত্রিশে মার্চ রামলীলা ময়দানে মেগা সমাবেশ। ভেস্তে গেল বাংলার জোট, কোচবিহারে একই আসনে প্রার্থী বাম কংগ্রেসের। সদ্য যোগ বিজেপিতে, তারপরেই কৌস্তভ বাগচির বাড়িতে ভয়ঙ্কর কাণ্ড, মাথায় হাত বিজেপি নেতার। ইডি হেফাজতেই বড় কাণ্ড ঘটালেন অরবিন্দ কেজরিওয়াল, তুমুল শোরগোল, শুনলে চমকে উঠবেন। শুনছিলেন হেডলাইন্স, এখন বিস্তারিত। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিন, আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। নিজের ভোট নিজে দিন, ইভিএমে বদলা নিন, হুঙ্কার শুভেন্দুর। নজরে লোকসভা নির্বাচন, ভোটের আর এক মাসও বাকি নেই, প্রচারে ঝাঁঝ বাড়াচ্ছে সব পক্ষ। এদিন উদয়নারায়ণপুরে ফের ইভিএমে বদলার হুঙ্কার দিলেন শুভেন্দু অধিকারী। কি বললেন শুভেন্দু অধিকারী? এদিন রাজ্যের বিরোধী নেতা শুভেন্দু অধিকারী বলেন, এবার ভোটের চটি পুলিশ থাকবে না, থাকবে কেন্দ্রীয় বাহিনী। এতদিন ভোটের নামে প্রহসন হয়েছে, এবার হবে না। নিজের ভোট নিজে দিন, ইভিএমে বদলা নিন। তৃণমূলকে ভোট দেওয়া মানে ভোট নষ্ট করা। দুর্নীতি ইস্যুতে তৃণমূলকে আক্রমণ করেন শুভেন্দু অধিকারী। এদিন উদয়নারায়ণপুরের সভা থেকে তিনি বলেন, গোয়ালঘর দেখিয়ে আবাসের টাকা লুট করেছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল মানে চোর, শুধু ভোট নয়, সরকারি পরিষেবাও চুরি করেছে। কেন্দ্রের দেওয়া চালের বস্তা নিজেদের স্টাম্প সেটে চালাচ্ছে তৃণমূল সরকার। রেশনের চাল, আটা সব চুরি করেছে জ্যোতিপ্রিয় মল্লিক। কেন্দ্রের প্রকল্পের নাম বদল ছাড়া আর কিছুই করেনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। বেকাররা রাস্তায়, অথচ মমতার সরকার ভুয়ো শিক্ষকদের চাকরির জন্য আদালতে গিয়েছে। শিল্প নেই রাজ্যে, কাজ নেই, বাধ্য হয়ে ভিন রাজ্যে যেতে হচ্ছে যুবকদের। আসন বাড়বে তৃণমূলের, পাঁচ থেকে এগারো আসনে গুটিয়ে যাবে বিজেপি, ভবিষ্যৎবাণী কুণালের। লোকসভা নির্বাচনের প্রচারে ব্যস্ত সব দল। সেই আবহে তৃণমূলের ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করলেন দলের রাজ্য সম্পাদক কুণাল ঘোষ। আসন্ন লোকসভা নির্বাচনে জোড়াফুল শিবির তিরিশ থেকে পঁয়ত্রিশটি আসন পাবে বলে নিশ্চিত কুণাল। আসন সংখ্যা বাড়তে পারেও বলে দাবি তার। যদিও কুণালের এই দাবি নিয়ে তাকে কটাক্ষ করেছে বিজেপি, কটাক্ষ করেছে সিপিএমও। লোকসভা নির্বাচনে আর এক মাসও বাকি নেই, প্রচারে ঝাঁপিয়ে পড়েছে প্রায় সব দল। সেই আবহে সোশ্যাল মিডিয়ায় ভবিষ্যৎবাণী করলেন কুণাল। এদিন সোশ্যাল মিডিয়ায় কুণাল ঘোষ লেখেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে তৃণমূল এবার বাংলায় তিরিশ থেকে পঁয়ত্রিশটি আসন পাবে, সংখ্যা বাড়তেও পারে। ভোট শতাংশে গড়ে আটান্ন থেকে বাষট্টি শতাংশ তৃণমূলের, বিজেপির ভোট কম বেশি তিরিশ থেকে বত্রিশ শতাংশ। আসন পাঁচ থেকে এগারোটির মধ্যে বাম এবং কংগ্রেসের আসন শূন্য। চব্বিশে মার্চের যা পরিস্থিতি সেই অনুযায়ী এই হিসেব বলে জানিয়েছেন তিনি। কুণালের এই মন্তব্যে প্রতিক্রিয়া জানাতে গিয়ে রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য বলেন, কুণাল ঘোষ সাংবাদিকতা করতেন। দু হাজার এগারো সালে পট পরিবর্তনের আগে গুরুত্বপূর্ণ রাজনৈতিক ভূমিকা ছিল, সাংসদ হয়েছিলেন। তৃণমূলের বদান্যতায় জেলযাত্রা হয়েছিল তার।
ওর সঙ্গে কতটা অমানবিক আচরণ করা যেতে পারে তা দেখিয়েছিল তৃণমূল কংগ্রেস। কুণালের কণ্ঠস্বরকে যেভাবে রোধ করা হয় তা ভারতীয় রাজনীতিতে নজিরবিহীন। কিন্তু কুণাল জ্যোতির্চর্চা করতেন, টিয়া পাখির খাঁচা নিয়ে মধ্য কলকাতায় বসতেন বলে জানা নেই আমার। তবে কুণালের নির্দিষ্ট রাজনৈতিক পর্যবেক্ষণ রয়েছে, রাজনীতির উত্থান পতন দেখেছেন, যেটা হতে যাচ্ছে সেটা উনি জানেন এবং বোঝেন। কেজরিওয়ালের গ্রেপ্তারের বিরুদ্ধে একজোট ইন্ডিয়া জোট। একত্রিশে মার্চ রামলীলা ময়দানে মেগা সমাবেশ। আসন্ন লোকসভা নির্বাচনের আগে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে দিল্লির মদ কেলেঙ্কারি মামলায় গ্রেপ্তার করা হয়েছে। কেজরিওয়াল আঠাশে মার্চ পর্যন্ত ইডি হেফাজতে রয়েছেন। কেজরিওয়ালের গ্রেপ্তার শুধুমাত্র আম আদমি পার্টির জন্য নয়, ইন্ডিয়া জোটের জন্য একটা বড় ধাক্কা। আপ ইন্ডিয়া জোটে যোগ দিয়ে লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে। এমতাবস্থায় কেজরিওয়ালের গ্রেপ্তারে ক্ষোভ প্রকাশ করেছে গোটা বিরোধীরা। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারের বিরুদ্ধে একত্রিশে মার্চ রোববার সকাল দশটায় ইন্ডিয়া অ্যালায়েন্সের একটি মেগা সমাবেশ অনুষ্ঠিত হতে চলেছে। দিল্লির রামলীলা ময়দানে এই মহার্যালির আয়োজন করা হচ্ছে। এই সমাবেশে সারা দেশ থেকে ভারত জোটের সাংবিধানিক দলগুলোর নেতারা অংশ নেবেন বলে জানা গেছে। সংবাদ সম্মেলনে বিরোধী দলের নেতারা এ তথ্য জানান। আম আদমি পার্টির দিল্লির আহ্বায়ক গোপাল রায় বলেছেন যে কেজরিওয়ালের গ্রেপ্তারের বিরুদ্ধে দিল্লি ও দেশে বিক্ষোভ অব্যাহত রয়েছে এবং আগামী দিনেও বিক্ষোভ অব্যাহত থাকবে। গোপাল রায় বলেন, এটা পুরো বিরোধী দলকে শেষ করার ষড়যন্ত্র। আরও গোপাল রায় বলেন, ইডি এবং সিবিআই এর মাধ্যমে অন্যান্য দলের নেতাদের ভয় দেখানো হচ্ছে এবং হুমকি দেওয়া হচ্ছে যাতে লোকেরা তাদের দল ছেড়ে বিজেপিতে যোগ দেয়। মন্ত্রী বলেন, পুলিশ বিরোধী দলের নেতাদের সঙ্গে অপরাধীর মতো আচরণ করছে। এদিকে কংগ্রেস নেতা অরবিন্দর সিং লাভলি বলেছেন, বিজেপি নির্বাচনেও বিরোধীদের লেভেল প্লেয়িং ফিল্ড দিতে চায় না। এটা কেমন গণতন্ত্র? ভেস্তে গেল বাংলার জোট। কোচবিহারে একই আসনে প্রার্থী বাম কংগ্রেসের। বিরোধী ভোট ভাগাভাগি রুখতে বিধানসভা নির্বাচনের মতো লোকসভা নির্বাচনেও জোটের পক্ষপাতী বাম কংগ্রেসের একাংশ নেতৃত্ব। জোটের কথা মাথায় রেখে বেশ কিছু আসন ছেড়ে রেখে দুই দলই একাধিক আসনে প্রার্থী ঘোষণা করেছিল। ফলে ক্রমেই জোরালো হচ্ছিল বাম কংগ্রেস জোটের সম্ভাবনা। তবে কংগ্রেসের আরও এক দফা প্রার্থী তালিকা সামনে আসতেই জোটের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। কোচবিহার আসনে আগেই শরিক দল ফরওয়ার্ড ব্লকের প্রার্থীর নাম ঘোষণা করেছে বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু। কোচবিহার নীতিশ চন্দ্র রায়কে প্রার্থী করেছে বামেরা। ওই আসনে এবার প্রার্থী দিল কংগ্রেসও। তপশিলি জাতির জন্য সংরক্ষিত এই আসনের কংগ্রেসের হয়ে লড়বেন পিয়া রায় চৌধুরী। একই আসনে বাম এবং কংগ্রেসের প্রার্থীর নাম প্রকাশ হতেই বাম কংগ্রেসের অভ্যন্তরে চর্চা শুরু হয়েছে। জোট কি তবে ভেস্তে গেল? বাংলায় সাত দফায় নির্বাচনের ঘোষণা করেছে নির্বাচন কমিশন। প্রথম দফা ভোট হবে আগামী উনিশে এপ্রিল। প্রথম দফাতেই কোচবিহার আসনে ভোট গ্রহণ। ফলে কোনো একটি দল প্রার্থী প্রত্যাহার না করলে শেষ মুহূর্তে বাংলায় বাম কংগ্রেসের জোটের সম্ভাবনা ভেস্তে যেতে পারে। এ ব্যাপারে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী কিংবা সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের কোনো প্রতিক্রিয়া এখনই জানা যায়নি।
তবে দলীয় সূত্রে খবর, কোচবিহার নয়, পুরুলিয়া আসনকে কেন্দ্র করেই ফরওয়ার্ড ব্লক বনাম কংগ্রেসের দ্বন্দ্ব। সদ্য বিজেপিতে যোগ, তারপরেই কৌস্তভ বাগচির বাড়িতে ভয়ঙ্কর কাণ্ড, মাথায় হাত বিজেপি নেতার। সদ্য কংগ্রেসের নাম লিখিয়েছেন বিজেপিতে, সেই কৌস্তভ বাগচির টিটাগড়ের বাড়িতে এবার চুরি। জানা গিয়েছে, বাড়ির তালা ভেঙে ভেতরে ঢোকে চোরের দল। ইলেকট্রিক সরঞ্জাম সহ বেশ কিছু চুরি গিয়েছে। এরই সঙ্গে খোয়া গেছে মামলার গুরুত্বপূর্ণ বেশ কিছু নথিও। তবে চোরের দল চুরি করতে এসে কেন মামলার নথি নিয়ে পালালো তা নিয়েই দানা বেঁধেছে রহস্য। এর পিছনে কোনো রাজনৈতিক যোগ রয়েছে কি না সেই প্রশ্ন উঠছে। সর্বমোট প্রায় লক্ষাধিক টাকার জিনিস খোয়া গেছে বলে অভিযোগ। দীর্ঘদিন কংগ্রেসে থাকার পর লোকসভা ভোটের আগে দল বদলে বিজেপিতে যোগ দিয়েছেন কৌস্তভ বাগচি। বরাবরই তিনি রাজ্য সরকারের বিভিন্ন কার্যকলাপ ও রাজ্যের দুর্নীতির তীব্র বিরোধিতা করেছেন তিনি। এমনকি প্রতিবাদ স্বরূপ তিনি মাথার চুলও কামিয়ে ফেলেন। তিনি প্রথম বাংলায় বিকল্প রাজনীতির কথা বলেছিলেন। তারপর থেকে তার দল পরিবর্তনের বিষয়টি নিয়ে জলঘোলা হয়। এরপরই তিনি যোগ দেন বিজেপি, আর তারপরই তার বাড়িতে ঘটল চুরির ঘটনা। ব্যারাকপুর সেন্ট্রাল রোডের বাসিন্দা আইনজীবী তথা বিজেপি নেতা কৌস্তভ বাগচি, তার বাড়িতে পাম্পিংয়ের কিছু কাজ চলছিল। একটি ঘরে স্যানিটেশনের কাজের কিছু জিনিসপত্র রাখা ছিল। স্যানিটেশন এবং ইন্টেরিয়র ডেকোরেশনের জিনিস মিলিয়ে লক্ষাধিক টাকার জিনিস ছিল সেই ঘরে। সেই সব কিছু শনিবার রাতে চুরি হয়ে যায় বলে অভিযোগ। ইডি হেফাজতেই বড় কাণ্ড ঘটালেন অরবিন্দ কেজরিওয়াল। তুমুল শোরগোল, শুনলে চমকে উঠবেন। লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়ে গিয়েছে, আর ঠিক ভোটের মুখেই দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। তাকে ছয় দিনের ইডি হেফাজতে রাখার নির্দেশ দেওয়া হয়েছে। আঠাশে মার্চ পর্যন্ত ইডি হেফাজতে থাকবেন তিনি। তবে থেমে নেই কেজরিওয়ালও। ইডির হাতে বন্দি অবস্থাতেই শুরু করেছেন মুখ্যমন্ত্রীর কাজ। ইডির হেফাজতে যাওয়ার পর দিল্লির মুখ্যমন্ত্রী হিসেবে প্রথম নির্দেশ দিয়েছেন অরবিন্দ কেজরিওয়াল। এদিন দিল্লির জল সরবরাহ সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি নির্দেশ দিয়েছেন কেজরিওয়াল। ওই দপ্তরের মন্ত্রী অতিশী মুখ্যমন্ত্রীর নির্দেশের কথা জানিয়েছেন। আবগারি দুর্নীতি মামলায় শুক্রবার রাতেই কেজরিওয়ালকে গ্রেপ্তার করে ইডি। কেজরিওয়ালের গ্রেপ্তারিকে চ্যালেঞ্জ করে সেই রাতেই সুপ্রিম কোর্টে আবেদন করেছিল আপ, কিন্তু জরুরি শুনানির আর্জিতে সাড়া দেয়নি শীর্ষ আদালত। তারপর শনিবার দিল্লির মুখ্যমন্ত্রীকে রাউস অ্যাভিনিউ আদালতে পেশ করে ইডি। ইডি আদালতে জানায়, অর্থ তছরূপ প্রতিরোধ আইনের নির্দিষ্ট ধারা মেনেই গ্রেপ্তার করা হয়েছে দিল্লির মুখ্যমন্ত্রীকে। অপরাধে সরাসরি যুক্ত ছিলেন তিনি। ইডির দাবি, আবগারি দুর্নীতির টাকা গোয়া এবং পাঞ্জাবের বিধানসভা নির্বাচনে কাজে লাগিয়েছিল আপ। এরপরে আঠাশে মার্চ পর্যন্ত কেজরিওয়ালকে ইডি হেফাজতের নির্দেশ দেয় আদালত। আপাতত ইডির হেফাজতেই থাকতে হবে দিল্লির মুখ্যমন্ত্রীকে। এই পরিস্থিতিতে রাজ্যে রীতিমতো সাংবিধানিক সংকটের পরিস্থিতি তৈরি হতে পারে, সেই আশঙ্কা করা হচ্ছিল। এরই মধ্যে মুখ্যমন্ত্রী হিসেবে কাজ শুরু করে দিলেন কেজরিওয়াল। প্রশ্ন হচ্ছে, এভাবে কতদিন চলতে পারে? আপের তরফে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, জেলে থেকেই সরকার চালাবেন কেজরিওয়াল।